প্রিয় শিক্ষার্থী, আমি দুটো উৎপাদক নিয়ে আসছি। তোমরা যারা এসএসসি পরীক্ষা দেবা, তোমাদের তৃতীয় অধ্যায় থেকে যে প্রশ্নটা হবে বীজগাণিতীয় রাশিমালা, ওখানে অবশ্যই ক নাম্বার প্রশ্ন একটা উৎপাদক পাবে। সেটা বিভিন্ন ক্যাটাগরির হতে পারে। তার মধ্যে আমি দুইটা ক্যাটাগরি তোমাদের দেখাবো। মানে এরকম ফরম্যাট যখনই তোমরা পাবে, চেষ্টা করবে যে A plus B whole square অথবা A minus B whole square সূত্র মেলানোর জন্য। এবং এটাও মাথায় রাখতে হবে যে পরবর্তীতে যেন উৎপাদকের যে সূত্র এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে ফরম্যাটটা, ওই ফরম্যাটে যেন আমরা প্রয়োগ করতে পারি, এটাও লক্ষ্য রাখতে হবে। তাহলে এ স্কোয়ার মাইনাস টু, এখানে 38 দিয়ে দিলাম এটা, হ্যাঁ two A B plus B square, এখানে টু, এখানে হচ্ছে 38, তাহলে অবশ্যই 36 এক্স স্কোয়ার। হ্যাঁ, এই পর্যন্ত নিয়ে এসে দেখো A minus B whole square six X দিয়ে স্কোয়ার দিলাম এটাকে আবার। এখন কিন্তু আমরা অবশ্যই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারি। এটা আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। হ্যাঁ, এটা তাহলে কি করব, দেখো এ স্কোয়ার, আচ্ছা দেখো এখানে বি স্কোয়ার, এই যেটা বি করে নিলাম, এটা সূত্রে টু দিলাম, এ দিলাম বি। আমরা অবশ্যই কোনো মান 8 অ্যাড করতে পারি, যদি কোনো মান বেশি নেই তাহলে সেই মানটাকে অবশ্যই বাদ দিয়ে দিতে হবে। এই মানটা বেশি নিয়েছিলাম, তাহলে এই জায়গায় আমরা পাচ্ছি A plus B whole square, এখানে ফোর এক্স লিখে কী দিব, এই যে। তাহলে এখন দেখো আমাদের সূত্র ইন্টু এ মাইনাস বি। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছ।